ভালো আছেন? যে আমি মধ্যে দেখাবো কিন্তু আমরা নেট কালেকশন দেখাবো, ঠিক আছে? পাল নেট এগুলো পরিমাণ অল্প হয়ে গেছে, আমাদের পরিমাণ বেশি না, ঠিক আছে? পরিমাণ অল্প হয়ে গেছে কিন্তু তাই বলছি যারা আমি দ্রুত নক করতে এই কালেকশনে নিতে গেলে দ্রুত নক করতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বার যোগাযোগ করে আপনারা এই কালেকশনটা সারা বাংলাদেশে নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা। এগুলো গস কিন্তু থাকবে কিন্তু একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে, ঠিক আছে? আমি বলতেছি, বলতে বলতে হাসি পড়ছি, আপনারা হয়তো অনেকে মনে করবেন যে ভাই ভাই এটা এটা গস থাকবে কিন্তু মাত্র একশো টাকা গজ থাকবে, ঠিক আছে? অনলি একশো টাকা গজ এই কালেকশনে পেয়ে যাচ্ছেন। আমরা তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন না। এখান থেকে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন এই কালেকশন আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? এগুলো পরিমাণ অল্প আছে, হয়তো দুই একজন করে নিতে পারবেন। আর যারা পাইকারি বিজনেস করে হয়তো বলেন যে ভাই সবই দিয়ে দেন, মাত্র একশো টাকা, একশো টাকার জন্য কিন্তু এগুলো কাপড় না, ঠিক আছে? আমরা দিয়ে দিচ্ছি একশো টাকা গজ, আজকে এগুলো পরিমাণ অল্প আছে দেখে দিয়ে দিচ্ছি একশো টাকা গজ অনলি। তাই বলতেছি যারা নেবেন দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে কিন্তু, ঠিক আছে? এগুলো পরিমাণ অল্প আছে, ঠিক আছে? পরিমাণ বেশি নাই কিন্তু, মাত্র একশো টাকা গজ থাকতেছে। যারা দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন আগে করে পরে টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে? আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।